ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আসছি পবিত্র জুমার দিন একটু শুভেচ্ছা বিনিময় করতে। আপনারা কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটি। আর ভিডিওটি দয়া করে লাইক দিবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদের সামনে আমি কথা বললে যখন কথা বলবো তখন আপনারা অবশ্যই আমার কথাগুলি শুনতে পাবেন। আমি মূলত আসছি আজকে পবিত্র জুমার দিন, আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে। এই পবিত্র জুমার দিন অনেক মানুষ যারা আছে তারা পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়ে না। অবশ্যই সাপ্তাহিকভাবে তারা জুমার নামাজে অ্যাটেন্ড করে। আর আমি আজকে যেটা বলবো যে এই পবিত্র জুমার দিন আমাদের উচিত হবে সকাল সকাল গোসল করে আমাদের যতদূর সম্ভব যার যতটুকু সাধ্য আছে সুন্দর পোশাক পরে, মানে সুগন্ধি ব্যবহার করে মসজিদে আগে আগে যাওয়া এবং মসজিদে আগে আগে যেয়েই ইমাম বরাবর বসা। আর আমাদের আসলে কি হয়েছে জানেন, এই মসজিদে যখন মানুষ যায়, মসজিদে যে কোথায় বসতে হয় এটাও কিন্তু অনেকের জানা নেই। অনেক মানুষ এমন আছে তারা 20-30 বছর ধরে নামাজ পড়ছে, কিন্তু মসজিদে যে করণীয় কি, অনেকে মসজিদে ঢোকার দোয়াটাও পর্যন্ত জানে না। এই জন্য আমাদের মসজিদে যখনই ঢুকতে হবে তখন বলতে হবে আল্লাহ তাহলিয়া আবওয়াব রহমাতিক, হে আল্লাহ তুমি আমার জন্য রহমতের দরজা তুমি খুলে দাও। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন অবশ্যই মানে তাহিয়াতুল মসজিদ বা দাখালুল মসজিদ যেটা বলা হয়, 2 রাকাত নামাজ পড়বে তারপরে কিন্তু বসবে। তো অনেক মানুষ এমন আছে মসজিদে যে একবার বসে পড়ে, যদি দেখা যায় সম্ভব হচ্ছে নামাজ পড়ে, ইতিমধ্যে নামাজ শুরু হয়ে গেছে মনে করছেন কোনো কারণে, সেটা স্বতন্ত্র ব্যাপার। এটা শুধু জুমার দিনে না, অন্য সময় যখনই মসজিদে প্রবেশ করতে হবে তখন উচিত হবে কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ে বসা, কেননা এটা হলো মসজিদের আদব। যেমন আমরা কোনো সময়ের জন্য যদি ইয়েতে যাই, কোনো স্কুলে বা কোনো মাদ্রাসায়, মানে শিক্ষকের কাছে যখনই যাই তখন কিন্তু তার অনুমতি নিতে হয়, স্যার আমি আসবো বা আমি বসতে পারি। এটা যেমন শিক্ষকের কাছ থেকে বা কোনো ঊর্ধ্বতন ব্যক্তি যেখানে থাকে সেখানে অনুমতি লাগে, ঠিক এমনি করে মহারবের সামনে যখন আমরা দাঁড়াতে যাচ্ছি তখন এই নামাজের মাধ্যমে মহারব্বুল আলামিনের কিন্তু অনুমতি কামনা করা। এজন্য আমাদের মসজিদে যখন যেতে হবে তখন মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে ইমাম বরাবর আমাদের বসতে হবে। তারপরে যখন ডাইনে বসবে বামে বসবে, আস্তে আস্তে সামনের কাতার পূরণ হবে, পিছনে তারপরের কাতার পরের কাতার আস্তে আস্তে। কিন্তু মসজিদে দেখা যায় কেউ একটা ফ্যান কাটিয়ে দিয়ে ওই মসজিদের ওই কর্নারে বসে আছে, আবার কেউ মসজিদে বারান্দায় বসে আছে, আবার কেউ কাতারের মাঝখানে এক জায়গায় বসে আছে, মানে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত অবস্থায় মানে ছড়িয়ে ছিটে মসজিদের ভিতরে বসে থাকে। এটা কিন্তু মসজিদে বসা আদব না। মসজিদে সুন্দরভাবে ঢুকতে হবে, মানে তাশাহুদের শুরুতে বসাটাই সবচেয়ে ভালো। আর যদি আপনি কোনো সমস্যার ভিতর থাকেন, পায়ের সমস্যা, সেটা আপনি যেভাবে বসলে আপনার আরাম হয় সেভাবে বসবেন, তাতে কোনো বাধা নেই। আর আরেকটা জিনিস হলো লক্ষণীয় এই যে যখন আপনারা মসজিদে যাবেন তখন আপনাদের সন্তানদেরকে অবশ্যই মসজিদে সাথে নেবেন। তাদেরকেও বলবেন সকালবেলা, তাদেরকে আগের থেকে বলবেন যে আগামীকাল বৃহস্পতিবারের দিন বলবেন যে আগামীকাল কিন্তু শুক্রবার আমরা একসাথে মসজিদে যাব। এই জন্য উচিত হবে কি সকালবেলা এই মানে তাদের আবার স্মরণ করে দেওয়া, বা কিছু বেলা হলে আবার স্মরণ করে দেওয়া, তারা যেন খেলতে, কেন শুক্রবার দিন স্কুল বন্ধ থাকে, তাদের মাদ্রাসা যাওয়া লাগে না, কোচিং বন্ধ থাকে, প্রাইভেট বন্ধ থাকে, ওদের একটু মন চাইবে খেলা করতে। হ্যাঁ, বাচ্চাদের খেলা অবশ্যই করতে দিতে হবে, কেননা তাদের শরীরে ব্যায়াম করারও প্রয়োজন আছে, তারা খেলাধুলা করবে। তবে তাদেরকে বলে দিতে হবে তুমি যেখানে যাচ্ছ খুব সকাল সকাল আবার ফিরে এসো। এই জন্য সকাল সকাল প্রয়োজনে সে সন্তানকে নিয়ে কী করবেন, আপনি একসাথে গোসল করবেন, একসাথে পোশাক পরিচ্ছদ পরবেন, তারপরে তাকে একটু আপনি একটু আতর মাখলেন, তাকে একটু আতর মাখালেন, বা আপনি একটু সুরমা ব্যবহার করলেন, তাকে একটু সুরমা ব্যবহার করালেন। এইভাবে আপনি একটা জায়নামাজ নিলেন, তার জন্য ছোট একটা জায়নামাজ যদি সম্ভব হয় তাহলে সেটা তার জন্য দিবেন। দিলে দেখেন একই সাথে যখন আপনারা ছেলেকে সাথে করে নিয়ে আসতেন, সম্ভব হলে যদি ছোটো মেয়েও থাকে তাকেও সাথে করে নিয়ে আসতে পারেন। কেননা এই ছেলেদেরকে যদি এখন মসজিদের দিকে না নিয়ে আসেন, এই ছেলেদেরকে যদি এখন ধর্মকর্ম না শিক্ষা দেন, এখন যদি আদব না শিক্ষা দেন, এখন যদি মসজিদের ইমামদের সাথে যদি পরিচয় না করে দেন, তাহলে এই ছেলে তো এই মুহূর্তে যদি খেলাধুলার মধ্যে মেতে থাকে, তাহলে বড় হলে তো আর এই ছেলে মসজিদে যাইতে চাইবে না, তখন তো আপনার কথা তো শুনতে চাইবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হুজুর আমার ছেলেটার জন্য খাস করে দোয়া করবেন, আমার ছেলে মোটে মসজিদে আসতে চায় না। ছেলের বয়স কত? ছোট বাচ্চা এখন। না হুজুর, ছেলে বেশি ছোট না, একেবারে ওই 18, 20, 22 বছর বয়স হয়ে গেছে। যেখানে 12 বছর থেকে নামাজ বাধ্যতামূলক, সেখানে 22, 23 বছর 25 বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এরপরও সে ছেলে মসজিদে আসতেছে না। তাহলে চিন্তা করে অনেক সময় বাবারা মসজিদে আসে, অনেক সময় দাদারা মসজিদে আসে, ঠিকই আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছে কু আনফুসাকুম আহলিকুম নারা, তুমি বাঁচাও এবং তোমার পরিবার পরিজনকে নিয়ে তুমি পরিবার পরিজনকে বাঁচাও। এখন আপনি মনে করছেন আমি নিজে নিজে নামাজ পড়ে মনে হয় আমি জান্নাতে চলে যাব, আমার ছেলে নামাজ না পড়লে কিছু যায় আসে না, আমার মেয়ে যদি নামাজ না পড়ে কিছু যায় আসে না, আমার স্ত্রী যদি নামাজ না পড়ে কিছু যায় আসে না। এ দেখেন মসজিদে হেরেমে দেখেন, মসজিদে নববীতে দেখেন, আমাদের বাংলাদেশেও অনেক মসজিদ আছে, সেখানে কি হয়, সেখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, কিন্তু আমাদের পল্লী অঞ্চলে এরকম ব্যবস্থা নেই। এই জন্য আমাদের উচিত হবে যে আমাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কী করতে হবে, সাথে করে নিয়ে আসতে হবে। আর সেই সাথে তো আমাদের এলাকাতে একটা কি নিয়ম চালু হয়ে গেছে জানেন, যে মসজিদে যে মাইক করা করে সেটা শুধুমাত্র সেখানে আজান হবে, এর ভিতরে সীমাবদ্ধ, আর বিশেষ বিশেষ সময় একটুখানি মাইকটা ওপেন করা হয়। কিন্তু আপনি যে মাইকটা আজান দিচ্ছেন বা মাইকে মসজিদে যে মাইকে আজান হচ্ছে, উচিত হবে জুমার দিনে আপনার খুতবাটা, ইমাম সাহেবের খুতবাটা যেন তার কি করে এলাকার সর্বস্ব মানুষ শুনতে পায়। এলাকার নারী, এলাকার শিশু যারা যেতে পারতে না, অনেক অসুস্থ ব্যক্তি তারা মসজিদে যেতে পারে না, অথবা প্যারালাইজড হয়ে গেছে, অথবা এমন একটা কঠিন রোগ হয়েছে, হয়তো মসজিদে যাওয়া যাচ্ছে না, কিন্তু তার মনটা বারবার চাচ্ছে যদি একটু আজকের এই পবিত্র জুমার দিন যারা পাঁচ ওয়াক্ত নামাজি তাদের মন শুইতে মানে থাকতে চায় না বাড়ি, যদি একটু মসজিদে যাইতে পারতাম। অনেক অসুস্থ ব্যক্তিকেও দেখেছি তারা তারা ছেলেদেরকে সাথে করে নিয়ে বা ছোট একটা হুইল চেয়ারে করে বা কোনোটা গাড়িতে করে মসজিদে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? যে সে বাড়ি থাকতে পারছে না। এখন এই আলোচনাটা যদি সে শুনতে পায় তাহলে হয়তো বা হতে পারে এমন একটা আলোচনা সে শুনলো, সেটা তার কোনো সময়ের জন্য সেটা জানা ছিল না, মানে আজকে সে জানতে পারলো এবং তখন থেকে সে আমল করতে পারবে। আর সেই সাথে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বেধর্মীদের কাছে কিন্তু দাওয়াত পৌঁছে দিতেন। এই বেধর্মীদের কাছে তো দাওয়াত পৌঁছে দেওয়ার পরে রসুলের আদর্শ, রসুলের দাওয়াতি কাজের কারণেই তো আল্লাহ তাআলা তাদের কি করেছেন, হেদায়েত দিয়েছেন। কিন্তু আমাদের এলাকায় দেখা যাচ্ছে যে অনেক অনেক এলাকাতে অনেক অমুসলিম আছে, বিশেষ করে হিন্দু জাতি থাকে। আমরা তো তাদের কাছে দাওয়াত দিতে যাই না, এরা তো আমাদের দায়িত্ব, কিন্তু তো যাই না। কিন্তু আমাদের উচিত হবে কি, মসজিদের মাইকে যখন আলোচনা হবে তখন তাদের কর্ণে কুহরে এরা প্রবেশ করবে। হয়তোবা হতে পারে কোনো একটা ইমাম, কোনো একটা কথা, ইমাম সাহেবের কোনো একটা কথা তার হৃদয়ের ভিতরে গাঁথতে পারে, তার মনে এটা হতে পারে যে না, আমি আসলে তো আমি যে কাজটা করছি, যে ধর্মেতে আসি, এ ধর্মটা তো আসলে ঠিক না, আর ওরা যে ধর্মটা আছে এই ধর্মটা ঠিক। অনেক সময় এরকম হয়ে তারা কি করে, মসজিদের ইমাম সাহেবের আলোচনাটা শুনে অনেক ক্ষেত্রে অনেক মানুষ হয়তো মুসলমান হতেও পারে। আর আপনার স্ত্রী বাড়িতে রান্না করছে, ছেলে মেয়েদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতেছে, আপনি কিছুক্ষণ পরে মসজিদ থেকে এসে ভাত খাইবেন, আপনার খাদ্য সে রেডি করতেছে, আবার সেই সাথে তার সংসারে অনেক কাজ আছে, এই কাজগুলি করবে। আর যদি ওই মসজিদের আলোচনা, ওই ইমাম সাহেবের আলোচনা যদি তার কানে যায়, হয়তোবা ইমাম সাহেব 100 কথা বলছেন, এর ভিতর থেকে দুইটা একটা কথা যদি ওই কানে যে তাতে যদি সে আমল করে, তাহলে তো যে জিনিসটা তার জানা ছিল না হয়তো বা জেনে নিল, সে জানতে পারলো, আর জানার সাথে সাথে সে আমল করতে পারলো। তাহলে এই সিস্টেমটা যদি করা হয় তাহলে খুবই ভালো হয়। কিন্তু আমরা কি হয়েছে, অনেক মানুষেরা না, আমাদের হিন্দুদের বা বেধর্মীদের ধর্মানুষ্ঠান, সেখানে মাইক বাজিয়ে সব মানুষেরা জানতে পারতেছে। অনেক সময় মুসলমানদের নামাজ পড়া, মুসলমানদের অনেক ধর্মকর্ম করা তাদের জন্য খুব ব্যাঘাত হয়ে যাচ্ছে। আর আমরা মূলত জুমার দিনে যে আলোচনাটুকু, এটাও মসজিদে আমরা মাইকে দিতে পারছি না, এটা তো আমাদের একটা ব্যর্থতা। এটা মাইকের শুধু কি আজানের ভিতর সীমাবদ্ধ রাখবো? আমাদের উচিত হবে যারা বিশেষ করে শুনছেন, মসজিদের কমিটিতে যারা আছেন বা দায়িত্বে আছেন বা মসজিদের ইমাম সাহেব যারা আছেন, তাদেরকে বলবেন, যারা আছেন যে তাদের আপনাদের সভাপতি বলেন, সেক্রেটারি বলেন বা যারা আছে তাদেরকে বলবেন, উপদেষ্টাদেরকে বলবেন যে আমার এই আলোচনাটা শুধু তো আপনি শুনছেন, আপনি হয়তো বাড়িতে যে চাচি আম্মার সাথে বলতে পারতেছেন না সব কথাগুলি, ভাবির সাথে বলতে পারতেছেন, বা বাড়িতে যারা অসুস্থ আছে তারা এই কথাগুলি জানতে পারছে না, শুনতে পারছে না। কিন্তু আজকে যে খুতবাটা আমি দিচ্ছি, এই খুতবাটা যেমন আপনারাও শুনতে পাচ্ছেন, জানতে পারছেন, আর বাড়িতে যারা অবস্থান করছে তারাও জানতে পারলো, শুনতে পারলো। তাহলে বাড়িতে যেয়ে যেমন বলা হয় যে অমুক দিন রোজা রাখতে হবে, তাহলে এটা আমরা কি করি, মসজিদের মুসলিমদেরকে আমরা বলে দেই যে ধরেন কথার কথা আশুরা রোজা রাখতে হবে, অথবা শবে মিয়ারাজের রোজা রাখতে হবে, বা অথবা এই যে 13, 14, 15 আরবি মাসের এই 3 দিন রোজা রাখতে হবে। এটা আমরা হয়তো বা এই মুসলিমদেরকে জানিয়ে দিলাম, বলে দিলাম। এই মুসলিমরাকে বাড়ি যেয়ে সে কথা হয়তো বা ভুলে যেতে পারে, বাড়ি যেয়ে দেখছে এমন একটা কাজ হয়েছে যে কাজটা দেখে তার অপছন্দ হয়ে গেছে, অথবা তার স্ত্রী অনেক কাজের মাধ্যমে এখন রান্না শেষ করতে পারিনি, খাওয়ার ব্যবস্থা করতে নি, অসময় মেজাজটা খারাপ হয়ে যায়। বাড়ি গিয়ে রোজার কথা তো বলার, রোজার কথা তো বলা তো দূরের কথা, অনেক সময় তাদের উপরে স্ত্রীর উপরে কি হয়ে যায়, চড়া হয়ে যায়। এখন আমাদের উচিত হবে কি, এই যে মসজিদে যখন মাইকে বলা যাচ্ছে যে এইভাবে রোজা রাখতে হবে, এখন সেহরি করতে হবে, আর এই রোজার এইভাবে নিয়ম, অথবা এই নামাজটা নফল নামাজটা এইভাবে পড়তে হবে, এই যেমন মানে সালাতুত তাসবিহ বলেন বা যে কদরের যে নামাজ বলেন, এই যে বিভিন্ন যে ধর্মীয় কিছু কথা আছে যেগুলো ইমাম সাহেব আপনাদেরকে সুন্দর করে বুঝাই দেন, হয়তোবা আপনার বাড়ি গিয়ে ভুলে যেতে পারেন অথবা ওর সবটুকু মনে নাও থাকতে পারে। কারণ একটা মহিলা যদি বাড়ির থেকে এই কথাগুলি শুনতে পায় তাহলে হয়তোবা হতে পারে সেইটা আমল করতে পারবে, সে রোজার কথা সে। আবার দেখা গেছে অনেক ক্ষেত্রে পুরুষ মানুষেরা কিন্তু রোজা থাকে না, তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মহিলারা কিন্তু রোজা থাকে। এরা কিন্তু ওনারা অনেক কিছু ইয়ে কাজ করলেও হয়তো বা স্বামী হিসেবে খেদমত করতে চায় না, সবে না, বা অনেক কিছু না করতে পারলে ওরা কিন্তু ইয়ে দেখতে ভালো যে শুনে নেয় যে কখনোই যখন ছাত্রীরা মাদ্রাসায় আসে তখন বলে যায় যে শবে বরাতে রোজা কবে, একটু হুজুরের কাছ থেকে শুনে আসিস দিনই, শবে মিয়ারাজ রোজা কবে একটু হুজুরের কাছ থেকে শুনে আসিস। এই যে বাচ্চারা আমাদের কাছে এসে বলে যে আমার আম্মু বলেছে যে হুজুর অমুকের রোজা কবে, অমুক কবে রোজা কবে দিন, এটাগুলো আমাদের কাছ থেকে শোনে। তাহলে বোঝা যাচ্ছে কিন্তু মুসল্লিদের ভিতরে এটা কিন্তু সহজে শোনা যায় না যে হুজুরে শবে বরাতের রোজা কবে বা শবে মিয়ারাজের রোজা কবে, এইগুলি কিন্তু সহজে এই মানে পুরুষেরা শুনতে চায় না। আর মহিলারা কি করছে, তারা বাচ্চাদের দ্বারা এটা কিন্তু শুনে নিচ্ছে। তা আসুন এই পবিত্র জুমার দিন আপনি শুধু জুমার নামাজ পড়বেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হন, আপনার পরিবারের ভিতরে আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানান। অর্থাৎ নামাজ পড়া না, নামাজ কায়েম করা, অর্থাৎ সর্বস্তরে নামাজ প্রতিষ্ঠিত করা, এটা আমাদের দায়িত্ব কর্তব্য হবে। তাই আজকের এই জুমার দিনে অবশ্যই সকাল সকাল সকলে মসজিদে যাবেন, সকলেই সুখে থাকুন, শান্তি থাকুন। আল্লাহ তাআলা ইহকালে আপনাদেরকে শান্তি দান করুন এবং পরকালে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দান করুন। সকলে ভালো থাকুন এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।